বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য এমন একটা পাতা এনেছি যে পাতাটা সম্পর্কে হয়তো তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানোও না। যারা জানো না তারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে এই পাতার কত গুণ। Hello friends, welcome back to my channel cooking with Ri Debnath. এই পাতার কিন্তু অনেক গুণ বন্ধুরা, যেটা জানলে তোমরা অবাক হয়ে যাবে। প্রথমে বলে রাখি, এই পাতাটার নাম হচ্ছে গন্ধ ভাজালি পাতা, বা অনেকে গন্ধ ভাদাল পাতাও বলে, আবার অনেকে গাঁদাল পাতাও বলে থাকে। তবে এই পাতাটা আমরা গন্ধ ভাজালি পাতা বলেই চিনি। তোমরা তোমাদের এলাকায় এটাকে কী নামে ডাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এই পাতাটার কিন্তু অনেক গুণ রয়েছে বন্ধুরা। এই পাতা যদি তোমরা খাও তাহলে কিন্তু পাকস্থলীর ময়লা দূর করে এই পাতা, গ্যাস্ট্রিক ও পেটের ব্যথার উপশম করে। এটি পেটের জন্য কিন্তু খুবই ভালো বন্ধুরা। তাই তোমরা অবশ্যই রেসিপিটা দেখে নাও আমি কিভাবে রান্না করছি। তো দেখো, এখানে আমি নিয়েছি কাঁচা কলা। এই কাঁচা কলাও কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো বন্ধুরা। এতে রয়েছে আয়রন। আয়রন কিন্তু আমাদের শরীরে খুবই উপকারী একটা জিনিস। দেখো, প্রথমে আমি এই কাঁচকলাটা কেটে নেব, তার জন্য এর বোঁটাটা কেটে নিয়েছি। এবার আমি এর খোসাটাও ছাড়িয়ে নেব। এদিকে দেখো, আমি একটা বাটিতে বেশ অনেকটা পরিমাণ জল নিয়েছি। তো প্রথমে আমি কলার খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিই। তারপর ছাড়ানোর পর দেখো, আমি এই কলাগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। তোমরা এটা তোমাদের পছন্দ মতো টুকরো করে নিতে পারো। আমি কিভাবে করছি তোমরা সেটা দেখো। তো আমার ভিডিওটা তোমাদের যদি একটু উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, কলাগুলো টুকরো করে কাটার পর আমি জলে ডুবিয়ে দিলাম। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ জলটা কতটা কালো হয়েছে। তো এইভাবে আমি সমস্ত কলাগুলো কেটে জলে ডুবিয়ে দিয়েছি। তাতে করে কি হবে, কলার যে কষটা সেটা পুরো জলে চলে আসবে। এইভাবে আমি এটাকে আধ ঘন্টা জলে ডুবিয়ে রাখবো। তো দেখো, আধ ঘন্টা পর আমি এটা জল থেকে তুলে নিয়ে আবারও ভালো পরিষ্কার জলে 2-3 বার ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এদিকে দেখো, যে গন্ধ ভাদাল পাতা বা গন্ধ ভাজালি পাতাগুলো আমি নিয়েছিলাম সেগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তো চলো এগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া যাক। তোমরা গন্ধ ভাজালি পাতা কিভাবে রান্না করে খাও বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমিও চেষ্টা করব তোমাদের মতন সেইভাবে রান্না করে একটা রান্নার ভিডিও আনার। তো দেখো, এভাবে আমি সমস্ত পাতাগুলো আমি কেটে নেব। তো সমস্ত পাতাগুলো দেখো আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি জল দিয়ে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নেব, যাতে পাতার গায়ে সমস্ত নোংরাগুলো চলে যায়। তো দেখো, আমি পাতাগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এবার পাতাগুলোকে দিয়ে দেব।
তোমরা চাইলে এই কাজটা শিলপাটাতেও করতে পারো। তো এবার আমি এতে দিয়ে দেব 5টা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার আমি এগুলোকে বেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো কত সুন্দর স্মুথ একটা পেস্ট হয়েছে। এইভাবে তোমরা বেটে নেবে এটাকে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো দেখো এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 5 ফোড়ন। তো 5 ফোড়ন যখন গন্ধ ছাড়বে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা সেই কাঁচকলাগুলো। এবার এদের দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ নুন আর দিয়ে দেব আমি এর মধ্যে হলুদ। তারপর একটা খুন্তির সাহায্যে আমি কলাগুলোকে খুব ভালোভাবে নুন হলুদের সাথে মিশিয়ে নেব এবং তারপর নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। তো চলো কলাগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কলা আমাদের ভাজা হয়ে গেছে আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো কলার রংটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সেই গন্ধ ভাজালি পাতাগুলো। তারপর ওই মিক্সিং জারটা ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দেব। এবার খুব ভালোভাবে আমি পাতাগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে নিচ্ছে। তাতে কি হবে, পাতার যে কাঁচা ভাবটা সেইটা চলে যাবে। তো দেখো আমরা নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিয়েছি, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। এবার আমি এতে দিয়ে দেব আরেকটু নুন। যেহেতু আমরা জল দিলাম তাই এখানে আমাদের একটু নুন প্রয়োজন, তাই আমরা নুন দিয়ে দিয়ে তারপর ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর আমরা ফিরে এসেছি আর আমাদের কলাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা ফুটে কমে এসেছে। এ পর্যায়ে আমরা এটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সহজে আমি বানিয়ে নিলাম কলা ও গন্ধ ভাজালি পাতা দিয়ে একটা স্বাস্থ্যকর খাবার। এটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও এর আগে তোমরা গন্ধ ভাজালি পাতা কে কে খেয়েছো, গন্ধ ভাজালি পাতা দিয়ে আর কি কি রেসিপি তোমরা বানিয়েছো আমাকে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।